হ্যালো বিউটিফুল ক্রোয়েশিয়া, অনেক সুন্দর একটি জায়গা ক্রোয়েশিয়া। আমরা আছি ওসাইকে, বাড়িঘরগুলি দেখতে পাচ্ছেন, উঁচা আছি পাহাড়ে, অনেক সুন্দর বিউটিফুল প্লেস। দেখা হয় না কাজ আর বাসা, গ্রামটা অনেক সুন্দর, খুবই সুন্দর দেখার মতো। কেমন আছেন সবাই? চলে যাচ্ছি ক্রোয়েশিয়া থেকে, জাগরেব বাস স্ট্যান্ড থেকে বাস উঠলাম, তিনটা বাজে গাড়িতে উঠলাম। পোল্যান্ডের অশ্ব, এটা যাবে হলো আপনার স্লোভেনিয়া হয়ে ভিয়েনা, ভিয়েনাতে ট্রানজিট আছে আরেকটা, ভিয়েনার থেকে তারপরে আপনার অশ্ব পোল্যান্ড। তো সবাই তো আপনি ইতিমধ্যে জানেন পোল্যান্ড গভর্নমেন্ট নতুন রুল জারি করছে, অন্য সেনজেনের দেশ থেকে যে আর কেউ টিআরসি বানাতে পারবে না ছাব্বিশ তারিখের পরে, এই মাসের জুনের এক তারিখ থেকে বন্ধ। বলছে যে মে মাসের ছাব্বিশ তারিখের ভিত্তি যাইতে হবে যার যাওয়ার। এই জন্য আমি ওইখানে আমার এক ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করলাম, উনি বললো আসলে সরাসরি চলে আসো, আসলে আমরা তোমার টিআরসি অ্যাপ্লাই করে দিব, তাহলে সমস্যা হবে না আশা করি। এই জন্য রওনা দিয়ে দিলাম। তো আসেন যাই সাথে সাথে, ভিডিও আসলে করতে পারিনি, ব্লগ বানাই আর কি, নানাবিধ ঝামেলা, বুঝে নিতে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া, কোম্পানি ছাড়তে চায় না, আর আমরা তো এক্সপার্ট ওয়ার্কার হয়ে গেছি, কোম্পানির কাজ জানি সব, এই জন্য তো কোম্পানি ছাড়তেও চায়নি, তারপরেও বের হয়ে গেলাম আর কি। এক দোয়া করবেন সবাই, দেখতে দেখতে চলুন আমার সাথে যাই। আর ক্রোয়েশিয়ার তো আর কোনো আপডেট নাই নতুন করে, এই জন্য ক্রোয়েশিয়া ছেড়ে দিলাম। ক্রোয়েশিয়া তেমন সুবিধাও নাই, লাইফটা অনেকটাই জটিল ক্রোয়েশিয়ার, এই জন্য একটু ক্রোয়েশিয়ার থেকে একটু আপডেট আছে পোল্যান্ড, যার জন্য পোল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার অনেক ভাই ব্রাদার সাবস্ক্রাইব সবাই বললো পোল্যান্ডেই চলে যান, যেহেতু সময় আর নাই, তিন চার দিন আছে, এই জন্য বের হয়ে গেলাম আর কি। ঠিক আছে, থাকেন সাথে। সুন্দর অনেক বর্ডার সাইডে আছি, রাস্তা অনেক জাম, সামনে পাহাড় টাহাড়, খুব সুন্দর পরিবেশ আছে, সবাই আছে যাত্রীরা। লাস্ট সিট পাইছি একদম, আপনারা যদি সিট কাটলে একটু আগে আগে কাটার চেষ্টা করবেন, আমি দেরিতে কাটার কারণে তিরিশ ইউরোর সিট আপনার। ক্রোয়েশিয়ার চেকপোস্টে চলে আসছি, স্লোভেনিয়া বর্ডার, প্রচুর বৃষ্টি, শিলা বৃষ্টি, শিলা পড়তেছে। দুইটা মোটর সাইকেল নিয়ে দুইজন, প্রচুর শিলা, প্রচুর শিলা, এই দেশেই প্রথম দেখলাম শিলা। এর এই বর্ডার চেক পোস্ট, জানি না চেক করবে কিনা গাড়ি, দেখা যাক। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে আছি এখন। Vienna bus station, V I P bus station, V I P bus station, automatic machine. বাইরে যাওয়ার সুযোগ নাই, বাইরে অনেক দূরে যাইতে সময় লাগবে। বাইরে অনেক সুন্দর, কিন্তু অবস্থা নাই যাওয়ার। এটা হলো ভিয়েনা, অস্ট্রিয়ার রাজধানী। খুব শখ ছিল ভিয়েনা দেখার, আল্লাহ দেখাইলো ভিয়েনা। বাইরে যায় ঘুরতে পারলে আরো ভালো লাগতো। বাস স্ট্যান্ডটা দেখে নিলাম, ভিয়েনা ভিআইপি বাস স্ট্যান্ড। চলে আসলাম পোল্যান্ড, যাচ্ছে দিনা বাস স্টেশন মনে হয়, নামটা একটু পড়তে কষ্ট হচ্ছে। চব্বিশ ঘন্টার জার্নিতে চলে আসলাম পোল্যান্ডে। এখন যার কাছে আসি তার জন্য অপেক্ষা করতেছি প্রায় এক ঘন্টা যাবত, এখন আসে নাই উনি, আসার পরে নিয়ে যাবে অফিসিয়াল ওয়ার্কের জন্য। বাস স্ট্যান্ড থেকে ভাই নিয়ে আসলো লয়ার অফিসে। এখানে ফর্ম টর্ম ফিল আপ করালে আজকে এই অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে দিবে। ওনারা এই লয়ার ফার্ম বিভিন্ন কাজ করে আর কি। টিআরসি হইতে নাকি এক থেকে দেড় বছর সময় লাগবে, দেখা যাক কি হয়, সাথে থাকেন।